আমি ছোটোখাটো একটা চার দোকানদার, আমি দিন মজুর, চা বিক্রি করে খাই, ছোট্ট একটা সংসার চালাই। তে আমি যেভাবে প্রতারণায় শিকার হয়েছি ৭,০০০।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইন্টারনেটের কল্যাণে মানুষ যেমন লাভবান হচ্ছে, তেমনি ইন্টারনেটের কারণে মানুষ অনেক বিপদেও পড়ছে। আমরা এরকমই একটি তথ্য পেয়েছি আজকে বগুড়া জেলার ধুনট উপজেলায় এরকম একটি প্রতারণার ঘটনা ঘটেছে অনলাইনের মাধ্যমে। আমরা একজন ভুক্তভোগী এসেছে থানায়, আমরা তার কাছ থেকে বিষয়টি জানবো। তার বাড়ি বগুড়া জেলার ধুনট উপজেলার চিকাশি ইউনিয়নের চিকাশি মণ্ডলপাড়া গ্রামের শাহিনুল আলমের ছেলে শাফি আলম। আমরা জানবো একটু তার কাছ থেকে যে আসলে উনি কী ধরনের প্রতারণার শিকার হয়েছেন, একটু আমাদের বলবেন।
আমি গতকালকে ফেসবুকে একটি প্রোডাক্ট দেখি ৩,৫৫০ টাকা দাম। তাদেরকে ফোন করার পর তারা আমাদেরকে বলল যে প্রোডাক্ট ৪৫০ টাকা পে করলে আপনি এখানে রেজিস্ট্রেশন করলে পরে আপনাকে কালকে বা কালকে পরশু দিন আপনাকে প্রোডাক্টটা দেওয়া হবে। তা আমি ৪৫০ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলাম। রাত্রে আমাকে ফোন দিয়ে বলল, স্যার আপনাকে প্রোডাক্টটি পাঠানো হয়েছে, আপনি কালকে প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিবেন। তে বললাম ঠিক আছে। তা আজকে সকাল ৯টা ১০টার দিকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে আপনার প্রোডাক্টটি শেরপুরে আসছে, তে আপনাকে টাকা আগে পে করতে হবে। তা আমি চিন্তা করলাম যে যেহেতু আসছে শেরপুরে আসছে, তাহলে টাকাটা পে করা যায়। তে আমি অন্য কিছু চিন্তা না করে টাকাটা পে করলাম। তো ৩,১৫০ টাকা পে করার পরে তারা আমাকে ১০ মিনিট পরে আবার বলতেছে যে আপনার কাছে একটা ওটিজি কোড গেছে। তা আমি তাদেরকে ওটিজি কোড দিলাম। এটা বলার পরে তারা আমাকে আরও ২-৩ মিনিট পরে ফোন দিয়ে বলতেছে আপনি ভুল একটা ওটিজি কোড বলেছেন। তা আমি বললাম যে কোথায় ভুল ওটিজি কোড বলছি? তো বলতেছে ভাইয়া এটা তো ব্লক হয়ে গেছে, আপনাকে টাকা আবার পে করতে হবে। তে আমি বললাম যে আমি আবার টাকা পে করব কিভাবে? তো বলতেছে যে আমি বললাম যে আমার টাকাটা যে আমি প্রথমে যে দিলাম ৩,১৫০ টাকা, তাহলে সেই টাকাটার কি হবে? তিনি বলতেছে আপনি আবার পে করার পরে আপনার বিকাশ নাম্বারে আপনার এক্সেস টাকা চলে যাবে। তে আমি আবার ৩,১৪৯ টাকা পে করলাম। পে করার পরে তারা আমাকে ১৫-২০ মিনিট পরে ফোন দিয়ে বলতেছে যে আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে। তারা আমার কাছে দ্বিতীয়বার ফোন করে বলতেছে যে আপনাকে ডাবল পে করতে হবে। তখন আমার মনে হলো যে আমি প্রতারণায় ফাঁদে পা রেখেছি। আমি আসলেও ধুনট থানায় অভিযোগ করার জন্য আসছি যে আমার মতো আর কেউ যেন এরকম প্রতারণার শিকার না হয়।
আপনাদেরকে বারবার আমরা এই ভিডিওর মাধ্যমে সতর্ক করার চেষ্টা করি, তারপর একই ভুল আপনারা বারবার করতেছেন। এই যে ফেসবুকে ভুয়া পেজ খুলে বুস্টিংয়ের মাধ্যমে লোভনীয় অফার দিয়ে আপনাদের সামনে বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন দেওয়া হয়, তারপর আপনাদের থেকে অ্যাডভান্স টাকা নিয়ে আপনাদের আইডি ব্লক করে দেওয়া হয়। তাই অনলাইনে পণ্য কেনার সময় কখনোই অ্যাডভান্স টাকা পেমেন্ট করবেন না। ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিলে দিবে, অন্যথায় না। নিজে সতর্ক হন, ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করার চেষ্টা করুন। ধন্যবাদ।